আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। Deen Solutions বিডির আরও একটি নতুন গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত জরুরি একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মাওলানা সাব্বির হোসেন জিহাদি সম্পূর্ণ এই ইলমি মুজাকারার সঙ্গে আপনাদের সাথে আছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে রক্তে মেশা জিন ও জাদুর বিষয়ে। প্রথমে আমাকে আপনাকে জানতে হবে রক্তে মেশা জিন ও জাদুটা কি। এখানে আসলে বিষয় যেটা, সেটা হচ্ছে অনেকেই বলে থাকেন রক্তে নাকি জিন্নাত অথবা সেহের এটা মিশে না, অনেকে বলে থাকেন মিশে যায়। মূলত এই কথার দ্বারা রূপক অর্থে হোক অথবা সরাসরি সরাসরি অর্থে হোক এটা কি বোঝানো হয়? ওই সমস্ত পেশেন্টের একটা বাজে সিচুয়েশনকে বোঝানো হয় যারা কিনা দীর্ঘদিন যাবৎ সেহেরে আক্রান্ত এবং কিছুদিন ট্রিটমেন্ট নেওয়ার পরেই তারা এগেইন আবার আক্রান্ত হয়ে যায়। এই ধরনের পেশেন্টরা কিভাবে সুস্থ হবে এটা নিয়ে মুদাব্বিরদের মাঝে অনেক টেনশন, অনেক দুশ্চিন্তা। যিনি চিকিৎসক, যিনি পেশেন্ট এবং যিনি পেশেন্টের পরিবারের সদস্য আছেন, সকলেই এই বিষয়টা নিয়ে উদ্বিগ্নতায় ভোগে। এবং প্রায়শই এই সমস্ত পেশেন্টদেরকে বলতে শোনা যায় যে আমরা বাংলাদেশে এরকম কোনো জায়গা নাই, দেখাই নাই, লক্ষ লক্ষ টাকা আমরা খরচ করেছি, তারপরেও পেশেন্টকে সুস্থ করতে পারছি না। এই ধরনের একটা অবস্থা এই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে প্রায়শই অভিযোগ আমরা শুনতে পারি। তো আমি বিশেষ করে আমার ছাত্রদের জন্য এই ভিডিওটি বানাচ্ছি, অথবা যারা কিনা যত মুদাব্বিররা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, আমাদের কাছ থেকে যারা নিয়মিত এলেম এবং বিভিন্ন ধরনের পরামর্শ নেওয়ার মাধ্যমে কাজ করছেন, তাদেরকে কিছু পরামর্শ দেওয়ার জন্য এবং তাদের এই বিষয়ে যোগ্যতাটা বাড়ানোর জন্য এই বিষয় ভিডিওটা মূলত বানাচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই ধরনের একটা পেশেন্টকে কিভাবে আপনি স্থায়ীভাবে চূড়ান্ত সুস্থতার পথে নিয়ে আসতে পারবেন, একদম তার ভেতর থেকে, যেটা তার শরীরের সাথে জিন্নাত এবং সেহেরটা মিশে যায় এবং তার শরীরের একটা সেটার প্রতি সম্পর্ক হয়ে যায়, সেই বিষয়টাকে টোটালি ভিতর থেকে কিভাবে ধ্বংস করে ফেলবেন, একেবারে শতভাগ নির্মূল করে ফেলবেন, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা এবং কিছু আমল, কিছু পদ্ধতি আমি আজকে ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। আপনারা সকলেই ইনশাল্লাহ আমার এই কাজটির জন্য আপনারা শুধুমাত্র দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই কাজের দ্বারা একজন ব্যক্তি উপকৃত হয়, সেই উপকৃত হওয়া ব্যক্তির ওসিলা ধরে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। প্রথমেই কথা হচ্ছে যে যে সমস্ত পেশেন্টরা মূলত এই জাতীয় সমস্যায় বেশি বেশি ভোগে অথবা বছর পর বছর ধরে আক্রান্ত থাকে, তাদের মূলত শরীরের ভিতরে জিন্নাত অথবা সেহের সেহেরের খাদেমরা একটা ঘাঁটি তৈরি করে।
এই সমস্ত পেশেন্টদের মূলত শরীরের ভিতরে সমস্যাগুলো একদম স্থায়ীভাবে বসে যায়, বা যে ঘাটির কথা বললাম এটা একটা ঘাটি করে, বা শরীরের বিভিন্ন জায়গায় রক্তনালীতে অথবা শরীরের বিভিন্ন জায়গায় গিটে তারা সেহেরের কিছু অকাত অথবা গিট বসিয়ে দেয়। যেমন দুই হাঁটুতে বসিয়ে দিচ্ছে কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে, কারো দুই কনুইতে বসিয়ে দিচ্ছে, কারো ব্রেনের বিভিন্ন নার্ভের ভিতরে ওরা সেহেরের মাধ্যমে কিছু বন্ধনী তৈরি করে। তো মুদাব্বিররা অথবা রাকিরা নর্মালি রুকিয়ার মাধ্যমে বা তদবির করার মাধ্যমে এই সমস্যাগুলো বেসিক্যালি যখন কাটে তখন মূলত সেহেরের প্রভাবটা দফ হয়ে যায় বা কমে যায়, যার দরুন পেশেন্ট রিলিফ হয়ে যায়, মনে করে যে উনি হয়তো বা স্থায়ী সুস্থ হয়ে গিয়েছে। বাট অ্যাকচুয়ালি দেখা যায় তিন থেকে চার মাস পরেই ওই যে অকাত ভিতরে এখনও রয়ে গেছে অথবা ভিতরে যে গিটগুলো রয়ে গেছে সেহেরের, সেই গিটগুলো না ধ্বংস হওয়ার কারণে পেশেন্ট আবার পুনরায় একই সমস্যা দ্বারা আক্রান্ত হয়। বিষয়টা হচ্ছে, আমি যদি আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে বোঝাই, ধরুন আমার কাছে এরকম একটি বোতল আছে। এই বোতলটার ভেতরে এমন কিছু ছিল যেটার মাধ্যমে মূলত এই বোতলের ভিতরে কিছু ছত্রাক অথবা কিছু জীবাণু বাসা বেঁধেছে। এখন আমি যদি এই বোতলটাকে পরিপূর্ণাঙ্গ রূপে ব্যবহারযোগ্য অথবা সঠিক করতে চাই, সেই ক্ষেত্রে আমার জন্য দায়িত্ব হবে বোতলের ভিতরে যাবতীয় যত প্রকার জার্ম আছে, জীবাণু আছে, সব কিছু স্যানিটাইজার দিয়ে ভালো করে ক্লিন করা অথবা সঠিকভাবে ধুয়ে ফেলা যথোপযুক্ত ব্যবস্থা নিয়ে। আমি যদি একটা কাজ করি, এটাকে পরিপূর্ণাঙ্গ রূপে ধুই এবং এটার পরিপূর্ণাঙ্গ রূপে স্যানিটাইজেশন না করে এখানে সামান্য পরিমাণ অংশে যদি জার্ম রেখে দেই আর বাদ বাকি সম্পূর্ণ অংশটা ক্লিয়ার করে ফেলি, প্রাথমিকভাবে আমার কাছে মনে হবে বোতলটা ক্লিয়ার হয়ে গিয়েছে, বোতলে তেমন কোনো দুর্গন্ধ হয়তো আসবে না। কিন্তু সাত থেকে আট দিন পর অথবা এক মাস দুই মাস পরেই কিন্তু এই যে সামান্য একটু জার্ম বোতলের এই কোনায় ছিল, এটা কিন্তু সম্পূর্ণ যে বোতলটা আছে অথবা পাত্রটা আছে এটার ভিতরে আবার ছত্রাকের ন্যায় ছড়িয়ে যাবে অথবা জীবাণু দ্বারা সম্পূর্ণ আবার ইফেক্টেড হবে। আশা করি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। একটা পেশেন্টের সম্পূর্ণ যে প্রবলেমটা এটাকে একদম ভেতর থেকে সলভ করে নিয়ে আসতে হবে, দেন আমি পেশেন্টকে সুস্থ করতে পারবো ইনশাআল্লাহ। অথবা যারা পেশেন্টরা আছেন তারাও চেষ্টা করবেন যে আপনি এমন একটি ট্রিটমেন্ট নেওয়ার জন্য যে ট্রিটমেন্টের মাধ্যমে আপনার প্রবলেমটা অ্যাকচুয়ালি একদম ভেতর থেকে সমাধান হয়ে যাবে, ভেতর থেকে, যেন আপনার শরীরের কোনো জায়গায় কোনো অকাত না থাকে। আমরা প্রায়শই পেশেন্টদেরকে ট্রিটমেন্ট করার ক্ষেত্রে কখনো কখনো এই পদ্ধতিটা বলি, আমরা বলি যে আপনি ছয় মাস একটু রেগুলার আমাদের সাথে যোগাযোগ রাখুন। ছয় মাস যোগাযোগ মানেই যে আপনাকে রেগুলার হাদিয়া দিয়ে যেতে হবে বিষয়টা এরকম না।
আমাদের ট্রিটমেন্ট প্রসিডিউরটা হবে ছয় মাস, হয়তো প্রথমে এক সপ্তাহে আপনি বেশ ভালো অনুভব করবেন অথবা ট্রিটমেন্টের প্রথম দিন আপনি বেশ ভালো সুস্থ অনুভব করবেন, কিন্তু তার মানে যে আপনি চিকিৎসা নিয়ে ছেড়ে দিবেন এই বোকামোটা করা যাবে না। আপনাকে রেগুলার চিকিৎসা নিয়ে যেতে হবে, যেন আমরা একদম আপনার একদম ভেতর থেকে যত সমস্যা আছে সেগুলো যেন আল্লাহ পাকের ইচ্ছে বের করে নিয়ে আসতে পারি এবং ধ্বংস করতে পারি। তো পেশেন্টরাও বলে যে হ্যাঁ ঠিক আছে, এভাবে করবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক পেশেন্টরা এভাবে স্বয়ং সম্পূর্ণভাবে লম্বা সময়ব্যাপী চিকিৎসা নিয়ে একটা ফাইনাল সমাধান পেয়ে যান। কিন্তু অধিকাংশ পেশেন্টদেরকে আমরা যাদেরকে দেখেছি তারা চায় একদিনেই সুস্থ হয়ে যাবে। দেখেন, আপনি আঠারো বছর যাবত আক্রান্ত, আপনি বিশ বছর যাবত আক্রান্ত, চল্লিশ বছর যাবত আক্রান্ত, পঞ্চাশ বছর যাবত আক্রান্ত, এরকম পেশেন্ট আমরা পাই। আপনার সমস্যা তো আপনি দীর্ঘদিন পুষেছেন, আপনি কি ছয়টা মাস আপনার একদম চূড়ান্ত সুস্থতার জন্য সময় দিবেন না? আপনার কি দেওয়া উচিত নয়? হ্যাঁ, আপনি হয়তো একদিনেই মনে করছেন যে আপনি সুস্থ হয়ে গিয়েছেন। বাকি অনেক মুদাব্বির ভাইদেরকে দেখেছি, অনেক রাকিদেরকে দেখেছি, পেশেন্টকে একটু সুস্থভাবে হাঁটাচ্ছে অথবা মনে করতেছে যে শরীরে আরাম হয়ে গেছে, পেশেন্টও খুব রিলিফ ফিল করছে, উনি মনে করছেন যে পেশেন্টের সম্ভবত সব সমস্যা শেষ। বাস্তবতায় কি দেখা যায়, তিন মাস পরে পেশেন্ট আবার অসুস্থ। এটার মূল কারণ হচ্ছে আপনার ভেতর থেকে প্রবলেমটা বের করে আনছেন না। যাই হোক, আমরা সমস্যাটা সম্পর্কে অনেক লম্বা আলোচনা করলাম। এখন সমস্যাটার সমাধানটা কিভাবে করতে হবে সেই বিষয়ে আমরা একটু বোঝার চেষ্টা করি ইনশাআল্লাহ। আপনাকে এক নাম্বার যেটা করতে হবে, শক্তিশালী তেল পড়া ও পানি পড়া ব্যবহার করতে হবে। আমরা আমাদের ছাত্রদেরকে বিশেষ করে আমাদের কোর্সের মাধ্যমে অথবা যারা কিনা আমাদের এখানে ফ্রি ক্লাস করছেন, মাসে একটা করে ক্লাস নেই, তাদেরকে তো আমরা খুব শক্তিশালী তেল পড়া পানি পড়া সম্পর্কে ধারণা দিয়েই যাচ্ছি। এক কথায় যারা কিনা আমাদেরকে নিয়মিত ফলো করছেন, কোনো প্রকার পেমেন্ট করা ছাড়াই আপনারা কিন্তু শক্তিশালী তেল পড়া পানি পড়ার সম্পূর্ণ বিষয়টা শিখে নিতে পারছেন আলহামদুলিল্লাহ। যারা আমাদের এখানে ফ্রি ক্লাসও করছেন মাসে অন্তত একবার করে, আর যারা আমাদের পেইড কোর্সে আছেন তারা তো সম্পূর্ণ বিষয়টা জানেনই শক্তিশালী তেল পড়া পানি পড়া কীভাবে তৈরি করতে হয়। তো পেশেন্টকে শক্তিশালী তেল পড়া এবং পানি পড়া রেগুলার ব্যবহার করার জন্য দিতে হবে। পেশেন্ট এটার মাধ্যমে গোসল করবে, এই তেলটা ব্যবহার করবে, খাবার খানার সাথে খাবারের সাথে সবসময় খাওয়ার চেষ্টা করবে, এই পানি সে পান করবে, এটা রেগুলার সে ব্যবহার করবে, একেবারে রেগুলার ব্যবহার করবে, ছয় মাস থেকে এক বছর রেগুলার। একজন মানুষের এমনিতেও তেল পানির প্রয়োজন হয়, তো সেই তেল পানিটা যদি শক্তিশালীভাবে রুকিয়া করা হয়, সেটার উপরে যদি পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে কারিমা এবং <clears throat> রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো কিছু দোয়া যদি সেটার ভিতরে রুকিয়া করা হয়, সেই ক্ষেত্রে এই জিনিসটা ব্যবহার করা আশা আশা করি আহামরি কোনো কঠিন বিষয় হবে না, বরং এই তেল এবং পানি প্রত্যেকটি মানুষেরই বিভিন্ন কাজে প্রয়োজন হয়।
এই জিনিসটা রেগুলার ব্যবহার করে যাবে। পেশেন্টের যে সমস্যাগুলো আছে, সেটা জিনের সমস্যা হোক, জাদুর সমস্যা হোক, সেটা নতুন করে রিনিউ করতে পারবে না বা তার ক্ষতি করতে পারবে না। এটা হচ্ছে এক নাম্বার ধাপ। দুই নাম্বার ধাপ যেটা ফলো করতে হবে, সোনা পাতা গোড়ার উপর সূরা ইউনূসের একাশি ও বিরাশি নাম্বার আয়াত তিনশত তেরো বার পরে প্রতিবার ফু দিয়ে তিন মাস ব্যবহার করতে হবে। এতে খাওয়ানো জাদু ধ্বংস হবে। অনেক পেশেন্টদেরকে আমরা পাই যারা কিনা নিয়মিত স্বপ্নে খাবার খান, জিন্নাত তাদেরকে স্বপ্নে খাবার খাওয়ায়। এই কারণে আরও খুব দ্রুত তার শরীরে রক্তের সাথে অথবা তার শরীরের সাথে জিন্নাত এবং সেহেরটা এমনভাবে মিশে যায় যে সচরাচর কোনো মুদাব্বির অথবা রাকি তারা ট্রিটমেন্ট করে তারা সুস্থ করতে পারে না। তো মূল বিষয় কি, তার খাওয়ানো জাদুটা এতটাই গভীর হয়ে যায় যে প্রবলেমটা খুব সিরিয়াস আকার ধারণ করে। তো সেটাকে ধ্বংসের জন্য আমরা কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিনের দেয়া একটি নিয়ামত সোনা পাতা, এটার যে পাউডার আছে সেটার গোড়া নর্মালি সেহের ধ্বংস করার জন্য খুবই কার্যকর একটা জিনিস। তো এই সোনা পাতার যে পাউডার আছে বা গোড়া আছে সেটার উপরে আপনারা সূরা ইউনূসের একাশি এবং বিরাশি নম্বর আয়াত টোটাল তিনশত তেরো বার পাঠ করে প্রত্যেকবার ফু দিবেন। প্রত্যেকবার ফু দেওয়ার পরে প্রত্যেক দিন সকালবেলা প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে পেশেন্ট সামান্য ছোট্ট এক চামচ করে নিয়ে এক গ্লাস পানিতে মিশিয়ে এটা খাওয়ার আগে পানিতে মিলিয়ে সে পান করে ফেলবে। এতে করে ইনশাল্লাহ তার পেটে খাওয়ানো যত প্রকার সেহের আছে সব কিছু পরিপূর্ণাঙ্গ রূপে ধ্বংস হয়ে যাবে। বিশেষ লক্ষণীয় বিষয়, এই রুকিয়া করা সোনাপাতা গোড়াটা খাওয়ার পরে অনেকের বমি হতে পারে, এটা নিয়ে ভয়ের কিছু নেই, কারণ বমির মাধ্যমে আপনার পেট থেকে সেহেরগুলো বের করে ফেলা হচ্ছে। আবার কারো ক্ষেত্রে নাও হতে পারে, কারণ সকলের সেহেরের ধরন এক না, সকলকে এক রকমের সেহের খাওয়ানো হয়নি, সবার শারীরিক কন্ডিশনও এক না, সবার আধ্যাত্মিক ক্ষমতাও এক না। তো এক একজনের এক এক রকমভাবে ফলাফলটা বেরোয় আসতে পারে। তবে যদি কোনো ব্যক্তি তিন মাস রেগুলার এই জিনিসটা সে ভক্ষণ করে, একদিন একদিন মাঝে মধ্যে গ্যাপ পড়লেও কোনো সমস্যা নেই, সে চাইলে ওয়ান উইক করে গ্যাপও দিতে পারে, সেটা একান্ত তার ব্যক্তিগত ইচ্ছা। তবে তিন মাস রেগুলার ব্যবহার করে যাবে। এতটুকু বিষয় যদি করতে পারে, আমরা সিউরিটি দিচ্ছি ইনশাল্লাহ এই ব্যক্তির খাওয়ানো কোনো প্রকার সেহের আর থাকবে না। রুগী যদি চায় সে নিজেও এই রুকিয়াটা করতে পারে। একজন পেশেন্ট যদি চায় সে নিজে এই রুকিয়াটা পরিপূর্ণাঙ্গ রূপে করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ভিডিও যারা দেখে শিখছেন প্রত্যেকটি পেশেন্টকে এটা করার আলাদা কুওয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করুক, আমিন। তিন নম্বর যে বিষয়টা নিয়ে আমরা বলবো সেটা হচ্ছে সপ্তাহে অন্তত একবার সালাতুত তাসবিহ আদায় করতে হবে। আমি এখানে সালাতুত তাসবিহের ফজিলত বর্ণনা করছি না। সালাতুত তাসবিহ কি জিনিস, এটার কি কি ফায়দা আপনারা দয়া করে একটু জেনে নেবেন, বুঝে নেবেন। আমি আপনাদেরকে বলবো যারা কিনা এই ধরনের সমস্যা আক্রান্ত আছেন অথবা যত মুদাব্বিররা আপনাদের কাছে এ ধরনের পেশেন্ট আসে, পেশেন্টদেরকে আপনারা সব সময় এটা বাধ্যতামূলক পরামর্শ দিবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন, দেন আমি আপনার চিকিৎসা করবো, এছাড়া চিকিৎসা করব না। নামাজ আপনাকে পড়তে হবে, মৃত্যুশয্যায় থাকলেও নামাজের কোনো ছাড় নাই।
নামাজ একজন মুমিন ব্যক্তিকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। তো নামাজ তো ফরজ নামাজ পড়বেই, শরীয়তের বেসিক হুকুম হাকাম যেগুলো সেগুলো তো মানা মানবেই, সেটা মানতে তো বাধ্য। সেটা তো খালি সুস্থতার জন্য না, একটা মুমিনের জীবনের মূল দাবি সেটা। কারণ কোরআন শরীফ বা কোরআনের আয়াতসমূহ তাদের জন্যই সুস্থতা যারা কিনা প্রকৃত মুমিন। তো যার জিন্দিগিতে শরীয়তের বেসিক হুকুম আহকাম নাই, তার জন্য তো কোরআন শরীফ কখনো শিফা হতে পারে না। আর ওই সমস্ত পেশেন্টদেরকে চিকিৎসা করা উচিত না যারা কিনা আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদতের দিকে মানসিকতা ঘোরাতে পারে না। আসেন আমি আমার কথায় ফেরত আসছি। সপ্তাহে অন্তত একবার করে সালাতুত তাসবিহ আদায় করতে হবে। এটা রোগীর করণীয়, পেশেন্টের করণীয়। কোনো মুদাব্বির যদি চায় সে কোনো বিষয়ে উদ্দেশ্য সে হয়তো বা ব্যর্থ হচ্ছে, সে চাচ্ছে সেই বিষয়ে যোগ্যতা অর্জন হোক অথবা রুহানিয়ত প্রচুর পরিমাণ বৃদ্ধি হোক, আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে সে একটা গভীর সম্পর্ক তৈরি করবে, সে যেন সপ্তাহে অন্তত একবার করে সালাতুত তাসবিহ আদায় করে নেয়। এটা আমার পক্ষ থেকে সকলের জন্য পরামর্শ থাকবে। যিনি করবেন অতিরিক্ত একটি নফল ইবাদত, অবশ্যই এর মাধ্যমে ব্যাপক ফায়দা, ব্যাপক সওয়াব হাসিল করবেন ইনশাআল্লাহ। চার নম্বর আমরা দেখতে পাচ্ছি সকাল সন্ধ্যা দুই বেলা সূরা ইউনূসের একাশি এবং বিরাশি নম্বর আয়াত জাফরান কালি দ্বারা লিখে ভিজিয়ে পানি পান করবেন টানা তিন মাস। এটার মাধ্যমে শুধুমাত্র খাওয়ানো জাদু নয়, শারীরিকভাবে আভ্যন্তরীণ যে সমস্ত বান টোনা কুফুরি করা আছে সেগুলো একদম বারুদের মতো ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা অত্যন্ত কার্যকরী একটি পন্থা। সূরা ইউনূসের একাশি এবং বিরাশি নাম্বার আয়াত আমার কাছে মাঝে মাঝে মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই জিনিসটাকে, এই আয়াত দুটিকে যেন আমাদের জাদু ধ্বংসের ট্রিটমেন্টের জন্য আল্লাহ পাক নাজিল করেছেন। সুবহানাল্লাহ। মূলত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটাকে অনেক উদ্দেশ্যে নাজিল করেছেন। কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ গভীর এবং এর বিস্তীর্ণতা অনেক বেশি। কিন্তু আমি আমার দিলের একটা আবেগ বলছি আপনাদের সাথে। আমার কাছে মাঝে মাঝে সূরা ইউনূসের একাশি এবং বিরাশি নম্বর আয়াতের ফাওয়ায়েদ যখন আমি খেয়াল করি বা ফজিলতগুলো যখন পাই সেহেরের পেশেন্টের ক্ষেত্রে, আমার কাছে অবাক লাগে। মাঝে মাঝে মনে হয় এ যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরই সমস্যা উত্তরণের জন্যই নাজিল করেছেন। সুবহানাল্লাহ। তা আমি আসলে আর বেশি কিছু বললাম না। আমি আপনাদেরকে বলবো যারা কিনা এই জাতীয় পেশেন্ট আছেন অথবা পেশেন্টের চিকিৎসা করতে যাচ্ছেন, আপনারা অবশ্যই এই পন্থাটা অবলম্বন করবেন। একটা কাগজ নেবেন, কাগজের উপরে আপনারা সূরা ইউনূসের একাশি এবং বিরাশি নম্বর আয়াত পিওর একদম অথেন্টিক জাফরান কালি দ্বারা লিখবেন। লেখার পরে এই জিনিসটা আপনি পানিতে ভিজিয়ে রাখবেন দশ মিনিট। তারপর এই পানিটা পেশেন্টকে পান করতে হবে সকাল সন্ধ্যা দুই বেলা। পেশেন্টের শরীরের যত গভীর থেকে গভীর জায়গায় ওকাত মারা থাকুক, ওকাত দিয়ে গিট দেয়া থাকুক, সেহেরের ওকাত থাকুক না কেন, প্রত্যেকটা ওকাত ধ্বংস হতে বাধ্য। সর্বোচ্চ সময় লাগবে তিন মাস। আমি কিন্তু কথাটা আবারও বলছি, এই ট্রিটমেন্টগুলো ছাড়াও কিন্তু একটা পেশেন্টকে নর্মালি সেহের কাটানো দেওয়ার মাধ্যমে একদিনেই ভালো অনুভব করানো যায়। কিন্তু আমি এই ট্রিটমেন্টগুলো তিন মাস বা লম্বা লম্বা সময়ব্যাপী তাদের জন্যই দিচ্ছি যারা কিনা কিছুদিন পরে পরে আক্রান্ত হন। আপনারা আমার উদ্দেশ্যটা বোঝার চেষ্টা করবেন। কিছুদিন পরে পরেই যারা কিনা এই ধরনের সমস্যায় আক্রান্ত হন, যেমন আমার এই ভিডিওটা দেখার পরে এক শ্রেণীর কিছু বুদ্ধি কম কিছু মুদাব্বিরদেরকে পাবেন যারা কিনা অনলাইনে হয়তো ভিডিও দিয়ে দিবে অথবা কমেন্টও করবে, আলহামদুলিল্লাহ আমাদের পেশেন্ট সুস্থ করতে এত সময় লাগে না, আমরা একদিনে এক ঘন্টায় সুস্থ করে ফেলতে পারি। দেখেন, আপনার কথার সাথে তো আমাদের দ্বিমত নাই। আমাদের ছাত্ররা আলহামদুলিল্লাহ অনেকেই আছেন যারা কিনা পাঁচ মিনিটের ভিতরে একটা পেশেন্টকে একদম স্টেবল স্টেবল পর্যায়ে নিয়ে আসতেছে। আপনি যে কোনো একটা মারণ বানে আক্রান্ত পেশেন্টকেও যদি নগদ ঠান্ডা করতে চান, আপনি সূরা যুখরুফের উনআশি নম্বরে পানিতে সাতবার ভরে সাতটা ফু দিয়ে পানি পান করাই দিবেন, পেশেন্টটা একদম ঠিক হয়ে যাবে নগদ। কিন্তু তার মানে তো এই নয় যে পেশেন্টের ভেতর থেকে সব সমস্যা কেটে গেছে। আমরা ওই সমস্ত পেশেন্টের ট্রিটমেন্ট বলছি যে সমস্ত পেশেন্টরা বারবার চিকিৎসা নিচ্ছেন, সুস্থ হচ্ছেন, আবার আক্রান্ত হচ্ছেন, এবং খেয়াল করলে দেখা যায় তাদের আলাদা করে নতুন করে কোনো জায়গায় তাবিজ করা নাই, কিছু করা নাই যে বারবার চালানো হচ্ছে, কিন্তু সে এই অবস্থায় থাকার পরেও বারবার সে আক্রান্ত হচ্ছে, মানে তার ব্লাডের সাথে জিন এবং সেহেরের বিষয়টা অভ্যস্ত হয়ে গেছে, মিশে গেছে একেবারে। শরীরের ভিতরে কোথাও না কোথাও একটা গভীর সমস্যা তৈরি করা আছে, তাদের ট্রিটমেন্টটা বলছি। তো দেখেন, সূরা ইউনূসের একাশি বিরাশি নম্বরে জাফরান কালি দিয়ে মাসে যদি আপনি বসে সাত দিনের জন্য, সাত দিনের টার্গেটই করেন, সাত দিনের জন্য যদি একটা পেশেন্টকে লিখে দেন, এটা কি খুব বেশি সময় যাবে, খুব বেশি কষ্ট যাবে? যাবে না। অথবা একজন পেশেন্ট নিজেও যদি জাফরান কালির মাধ্যমে লিখে নেয়, উনি কিন্তু এটা সেবন করতে পারবেন ইনশাআল্লাহ। তো নিজের সুস্থতার জন্য এতটুকু কাজ করাই যায়। টানা তিন মাস এই কাজটা চলবে ইনশাআল্লাহ। পেশেন্টের শরীরের গভীর থেকে গভীর নার্ভের ভিতরে থাকা ওকাতগুলো ধ্বংস হয়ে যাবে। আর ওকাত ধ্বংস করার জন্য সবসময় চেষ্টা করবেন পাশাপাশি একটা জিনিস অ্যাড করার জন্য, সেটা যদিও লিখিনি আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা এগারো বার সূরা ফালাক, এগারো বার সূরা নাস পড়বেন, প্রত্যেকবার রুকিয়া করবেন। পেশেন্ট নিজে করলে নিজের শরীরের উপরে করবেন, অথবা পানিতে করে সে পানি পান করতে পারেন। আর মুদাব্বিররা তো জানেনই কীভাবে আপনার রুকিয়াটা করতে হবে, সেভাবে আপনারা ইনশাআল্লাহ রুকিয়া করবেন। পাঁচ নম্বর পয়েন্টে আসি, নিয়মিত হিজামা করা। নিয়মিত একটা পেশেন্ট হিজামা করবে। হিজামা করার অনেক ফাওয়ায়েদ আছে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করলে অনেক সময় চলে যাবে, আমাদের মূল বিষয়বস্তু নড়ে যাবে। নিয়মিত হিজামা করবেন। হিজামা একটি নববী চিকিৎসা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে গুরুত্ব আরোপ করেছেন এবং উনি নিজেও এই প্রসিডিওরের মধ্য দিয়ে গিয়েছেন। আমরা অবশ্যই সকলে হিজামা করার চেষ্টা করব। হিজামা করার ব্যাপারে ফেরেশতাগণও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উৎসাহিত করেছেন। হিজামা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। অনেক সময় বড় বড় সেহেরের প্রবলেমটাও নর্মালি আমরা যে হিজামা করি, এই হিজামার মাধ্যমেই সমাধান হয়ে যায় আলহামদুলিল্লাহ। এরকম অজস্র নজির আমি আমার চোখে দেখেছি। তার পরবর্তী পয়েন্টে আসেন, আমরা একটু ছয় নম্বর পয়েন্টের দিকে যদি একটু খেয়াল করি, নিয়মিত দ্বিতীয় তিন মাস, প্রথম তিন মাস আমরা অনেক কিছু ভিজিয়ে পান করেছি, যেহেতু ছয় মাসের টার্গেট বললাম, তো দ্বিতীয় তিন মাসে আমাদের জন্য দায়িত্ব হবে এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, আতশি নকশা, জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল, চার ফেরেশতার নাম চারপাশে লেখা। তো এই যে নকশাটা আছে আতশি নকশা, এই নকশাটা আমরা লিখে সকাল সন্ধ্যা ভিজিয়ে ভিজিয়ে পানি পান করব। পেশেন্টের ভেতরে থাকা যে সমস্যাগুলো আছে সেগুলো সব রিকভার হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি চান পাশাপাশি ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা, এই আয়াতটাও আপনারা ব্যবহার করতে পারেন এই কাজের ক্ষেত্রে। তো এই নকশাটা দিলাম, এই নকশাটা ব্যাপক কার্যকর, যে কোনো সমস্যা সমাধানে, শারীরিক, আধ্যাত্মিক, মানসিক যে কোনো সমস্যা সমাধানে নকশাটা বেশ ভালো কাজ করে, আপনারা এটা প্রয়োগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের অনেক মুরব্বীগণ আছেন যারা মুদাব্বির ছিলেন, আলহামদুলিল্লাহ তাদেরকে আমরা এই নকশাটা প্রয়োগ করতে দেখেছি এবং আমরাও সফলভাবে বহুত প্রয়োগ করেছি। যে কোনো সমস্যার সমাধানে বেশ ভালো একটা কাজ করে, শারীরিক এবং আধ্যাত্মিক সমস্যা যাদের পেশেন্টদের হয়, শরীরের ভেতরে মিশে থাকা জিন্নাত এবং সেরের সমস্যাগুলো খুব সুন্দরভাবে সমাধান করতে পারে। আপনারা এই নকশাটা লিখে জাফরান কালির মাধ্যমে পানিতে ভিজিয়ে ভিজিয়ে সকাল এবং সন্ধ্যা পাঁচ মিনিট ভিজিয়ে রাখবেন, পাঁচ মিনিট পরে এই পানিটা আপনি পান করে ফেলবেন। আপনার যে সমস্যাটা আছে সমস্যাটা খুব শীঘ্রই সমাধান হওয়ার পাশাপাশি আপনি রিকভারও হয়ে যাবেন, একেবারে রিকভারও হয়ে যাবেন ইনশাআল্লাহ। সাত নাম্বার যে পদ্ধতিটা, সপ্তাহে একবার করে সেহের কাটানো। প্রত্যেকটা মুদাব্বিরের জন্য দায়িত্ব হচ্ছে যে সমস্ত পেশেন্টদেরকে আপনারা এভাবে ছয় মাসের টার্গেটে নেবেন, আপনি একদিন সেহের কেটে পেশেন্টকে সুস্থ করে দিয়েছেন, আপনি এভাবেই থাকবেন না। আপনি সপ্তাহে একবার পেশেন্টের একটা সেহের কাটানি দেবেন, সামনে উপস্থিত থাকা অবস্থায় হোক অথবা দূর থেকে হোক। কথার কথা, দূর থেকে বারবার বারবার জিন্নাতের কাফেলা এসে ডিস্টার্ব করছে, তো সেই ক্ষেত্রে সমাধানটা কিভাবে করবেন? তো সেই ক্ষেত্রে সমাধান, জিন্নাতের প্রধান হাতিয়ারই যেহেতু সেহের করা, দেন আপনি চেষ্টা করবেন সপ্তাহে একবার অন্ততপক্ষে সেহেরটা কাটানি দেওয়ার জন্য। এতে করে আপনার জন্য চিকিৎসা করাটা অনেক সহজ হয়ে যাবে, পেশেন্টও খুব দ্রুত রিকভার হবে, খুবই দ্রুত রিকভার হবে ইনশাআল্লাহ। আট নম্বর লিখেছি জিন তেল প্রয়োগ করবা করা রেগুলার। জিন তেলের বিষয়ে আপনারা অনেকেই জানেন, জিন তেল এমন একটি তেল, এটার ভিতরে বিভিন্ন প্রকার গাছের শিকড়ের রস দেয়া আছে, তারপরে বিভিন্ন ধরনের যেগুলো জিন্নাত এবং সেহেরের ক্ষেত্রে সুস্থতা ইনশিওর করে এই ধরনের বিভিন্ন উপাদান এই জিন তেলের ভিতরে দেয়া আছে। তো জিন তেলটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আমার কাছে সামান্য জিন তেল আছে, এই জিনিসটাকে দেখিয়ে দিচ্ছি। এরকম জিন তেল পাওয়া যায় বাজারে, ম্যাজিক তেল পাওয়া যায়, ম্যাজিক তেলটা না, ওইটা খুব আপনার সমস্যা করবে, ওইটা সরাসরি কেমিক্যাল। তবে এই যে জিন তেলটা আছে এটার ভিতরে কস্টার সহ অন্যান্য অনেক জিনিস অ্যাড করা আছে। হ্যাঁ, তো এই জিনিসটা আপনারা ব্যবহার করতে পারেন প্রত্যেক দিন এক ফোঁটা করে রং চার সাথে অথবা শরবতের সাথে যদি কোনো ব্যক্তি মিশিয়ে যদি পান করে সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় এক ফোঁটা, সর্বোচ্চ এক ফোঁটা, তার শরীরের ভিতরে থাকা সমস্যাগুলো কেটে যাবে। আবার যাদের ঘুমের সমস্যা হয়, অন্যান্য সমস্যা, মাথা ব্যথার সমস্যা, শরীর ব্যথার সমস্যা, প্যারালাইসিসের সমস্যা, বাতাস লাগার সমস্যা, এই যাবতীয় সমস্যাগুলো সমাধান হয়ে যাবে এটার মাধ্যমে, নিয়মিত আক্রান্ত জায়গায় মালিশ করার মাধ্যমে। আলহামদুলিল্লাহ এটা আমি নিজেও ব্যবহার করি। আমরা যেহেতু ব্যাপক তদবিরাতের কাজ করি এবং রুকিয়ার কাজ করি, অনেক সময় জিন্নাতদের সেহের বা বিভিন্ন তান্ত্রিকদের সেহের আমাদের উপর এফেক্ট করার চেষ্টা করে, তা আমরা সেফ থাকার জন্য যেমন আমল করি, পাশাপাশি এই পদ্ধতিগুলো আমরা নিজেরাও অ্যাপ্লাই করে থাকি রেগুলার, যেন আমরা নিজেরা ঠিক থাকতে পারি। কারণ আমরা আপনাদের চিকিৎসা করার জন্য এসেছি, আমরা নিজেরা ঠিক না থাকলে আপনাদের চিকিৎসা কিভাবে করব। তো সেই জন্য আমি নিজেও এই যে জিন তেলটা আছে এটা রেগুলার প্রয়োগ করে আলহামদুলিল্লাহ, আমি মাওলানা সাব্বির হোসেন জিহাদি আমার জবান থেকে বলছি, আমার কাউকে খুশি করার জন্য না, কারো বের করা কোনো জিনিস এটার প্রশংসা করতে হবে সেই জন্য না, বাস্তবে এটা কাজ করে, ওয়াল্লাহি এটা কাজ করে, ভালো কাজ করে। এমন অনেক পেশেন্ট দেখেছি যাদের সমস্যা এত গভীর কোনোভাবে কিছুতেই ধরে না, শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ জিন তেল প্রয়োগের মাধ্যমে একটা সার্টেন টাইম পরে তাদেরকে ট্রিটমেন্ট করার উপযুক্ত অবস্থায় আনা গিয়েছে এবং অনেকের ক্ষেত্রে সমস্যা সমাধান হয়ে যায় আলহামদুলিল্লাহ। একটা পেশেন্ট প্যারালাইসিস ছিল, আমি এটা নিয়ে এই জিন তেল লাগিয়ে আমি আয়াতে সেহের পাঠ করেছি এবং শিফার আয়াতগুলো পাঠ করেছি বারবার, হাতটাকে টান দিয়ে একটু মাসাজ করেছি, পাঁচ মিনিটের ভিতরে প্যারালাইসিস পেশেন্ট সুস্থ হয়ে গিয়েছে। এটা ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি সত্য একটা রিভিউ দিলাম আপনাদের সামনে। এটা খুবই কাজের জিনিস এবং এর উপরে রুকিয়া করে নেবেন বিভিন্ন সেহেরের আয়াত, শিফার আয়াতগুলো, ফায়দা আরও বাড়বে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়গুলো যা কিছু শেখানো হয়েছে যথাসাধ্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রয়োগ করার তৌফিক দান করুক এবং যারা কিনা দেখছেন প্রত্যেককে আল্লাহ পাক রব্বুল আলামিন শিফায়ে আজেলা দান করুক, হায়াতে তৈয়বা দান করুক। নিয়মিত আরও গভীর গভীর বিষয়গুলো অনুসন্ধান করার জন্য, শেখার জন্য, জানার জন্য আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করতে পারেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের উভয় স্থানেই আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে বিভিন্ন ভিডিওতে আলোচনা করা হয়েছে। আশা করি সেখান থেকে ভিডিওগুলো দেখে দেখে আপনারা আপনাদের জ্ঞানকে সমৃদ্ধ করার চেষ্টা করবেন। আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আজকের মতো আমি মাওলানা সাবির হোসেন জিহাদি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।